বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার আসল ইতিহাস জিয়াউর রহমান ও স্বাধীনতার ঘোষণা সত্য কি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আজও বিতর্কের কেন্দ্রবিন্দু এর মধ্যে অন্যতম হল বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত ঘোষক কে একদিকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অন্যদিকে বলা হয় মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন আজ আমরা এই বিতর্কের গভীরে যাব এবং জানব আসল সত্যটা কি উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পূর্ব পাকিস্তানের জনগণ প্রথমবারের মতো আশার আলো দেখতে পায় কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায় এই অস্বীকৃতির প্রতিক্রিয়ায় পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে বিক্ষোভ ও আন্দোলন চরমে ওঠে উনিশশো সালে সাতই মার্চ শেখ মুজিবের রেসকোর্স ময়দানে দেয়া ঐতিহাসিক ভাষণে জনগণকে প্রস্তুত হওয়ার আহ্বান জানান তার কণ্ঠে উচ্চারিত হয় এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর চালায় নির্মম হত্যাযোগ্য ঢাকায় শুরু হয় অপারেশন সার্চ লাইট রাজারবাগ পুলিশ লাইন্স পিলখানা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শহরের বিভিন্ন স্থানে চালানো হয় আক্রমণ প্রতিটা রাস্তা প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে পড়ে ধ্বংসযজ্ঞের চিহ্ন সেই রাতেই শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় যাওয়ার আগে তিনি তার দলের নেতাকর্মীদের নির্দেশ দেন লড়াই চালিয়ে যাও ঢাকার রাতের খবর চট্টগ্রামে পৌঁছালে শহরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে চট্টগ্রাম বন্দর থেকে পাকিস্তানি বাহিনী অস্ত্র খালাসের চেষ্টা চালালে স্থানীয় জনগণ বাধা দেয় বাঙালিরা রাস্তায় রাস্তায় ব্যারিকেড তৈরি করে পরিবহন রুখে দেয়। চট্টগ্রামে তখন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দাইতে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রশিদ জানজুয়া। তিনি মেজর জিয়াউ রহমানকে নির্দেশ দেন বন্দরে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার। বিদ্রোহে উত্তাল তখন রাত 11টার চট্টগ্রাম 16 শহর ক্যান্টনমেন্ট নিস্তব্ধ পরিবেশে মেজর জিয়াউ রহমান অপেক্ষা করছেন পরবর্তী নির্দেশে। হঠাৎ করে লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া এসে হাজির হন। কোনো দেরি না করে তিনি মেজর জিয়াকে নৌবাহিনীর একটি ট্রাকই তুলে বন্দরের দিকে পাঠানোর ব্যবস্থা করেন। দেয়া হয় একজন পশ্চিম পাকিস্তানি নৌবাহিনীর অফিসার উদ্দেশ্য একটাই সব কিছু যেন তাদের নিয়ন্ত্রণে থাকে কিন্তু শহরের পরিস্থিতি তখন একদমই স্বাভাবিক ছিল না রাস্তা জুড়ে তৈরি হয়েছিল অসংখ্য ব্যারিকেড প্রতিটি ব্যারিকেড অতিক্রম করতে করতেই সময় পেরিয়ে যাচ্ছিল ঠিক এমন সময় আগ্রাবাদের একটি বড় ব্যারিকেডে তারা থেমে যান পেছন থেকে দ্রুত গতিতে একটি জজ গাড়ি এসে থামে গাড়ি থেকে ক্যাপ্টেন খালিকুজ্জামান নেমে ছুটে আসেন মেজর জিয়ার দিকে তার শ্বাস তখন ঘন কথা বলার সময় নেই চট্টগ্রামে পশ্চিমারা গোলাগুলি শুরু করেছে বলেন তিনি লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী সহ অনেক বাঙালিকে হত্যা করেছে শহরের এই খবর শুনে মেজর জিয়া গভীর চিন্তায় ডুবে যান কিন্তু মেজর জিয়া তখন এক অন্য সিদ্ধান্ত নেন চারপাশে উত্তেজনা শহরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়া আতঙ্ক সব কিছু যেন মুহূর্তে বদলে দেয় পরিস্থিতি কিন্তু তিনি থেমে থাকেননি চুপচাপ কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে দৃঢ় কণ্ঠে বললেন উই রিভল্ট মেজর জিয়ার এই ঘোষণা যেন বিদ্রোহের আগুনে ঘি ঢেলে দেয় সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন খালেক উজ্জামানকে নির্দেশ দেন কর্নেল অলি আহমেদের কাছে ফিরে যেতে পুরো ব্যাটেলিয়ানকে প্রস্তুত করতে বলেন জন্য একই সঙ্গে আদেশ দেন ব্যাটালিয়নের সব পশ্চিমা অফিসারকে গ্রেফতার করতে তৎক্ষণাৎ লেফটেন্যান্ট কর্নেল জানজোয়াকে সহ অন্য পশ্চিমা অফিসারদের গ্রেপ্তার করে একটি রুমে আটক করে পরে তাদের ব্রাশের মাধ্যমে করা হয় অন্যদিকে বিদ্রোহের বার্তা ছড়িয়ে দিতে মেজর জিয়া টেলিফোন অপারেটরকে নির্দেশ দেন অপারেটর আনন্দের সঙ্গে এই কাজ করেন ডিসি এসপি ডিআইজি থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাদের কাছে এই বিদ্রোহের বার্তা পৌঁছে যায় মুহূর্তের মধ্যেই 26 মার্চ রাত সময় তখন আনুমানিক 2:15 মিনিট চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র মেজর জিয়াউ রহমান দাঁড়ালেন বেতার কেন্দ্রের মাইক্রোফোনের সামনে বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্তে এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে গভীর ও দৃঢ় কণ্ঠে তিনি ঘোষণা দিলেন আমি মেজর রহমান প্রফেশনাল প্রেসিডেন্ট এবং লিবারেল আর্মি চিফ হিসেবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি যে যা পারেন নিয়ে বেরিয়ে পড়ুন পাকিস্তানি বাহিনীকে দেশ ছাড়া করতে হবে বাংলাদেশ স্বাধীন মেজর জিয়ার এই ঘোষণা শুধুমাত্র চট্টগ্রামে সীমাবদ্ধ থাকিনি এটি সারা বাংলাদেশে বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ে বিশ্ব মঞ্চেও এর প্রতিধ্বনি শোনা যায় জাপানের জাহাজে রেডিও রিলে ব্যবহার করে বিদ্রোহের খবর নিশ্চিত করা হয় দেশের প্রতিটি কোনায় সাধারণ মানুষ সৈনিক এবং নেতারা এই ঘোষণাকে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে গ্রহণ করে ছাব্বিশে মার্চ সন্ধ্যা চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রের দিকে হাঁটছেন মেজর জিয়াউর রহমান বেতার কর্মীরা তাকে দেখে উৎফুল্ল হয়ে ওঠেন কিন্তু তার মন জুড়ে ছিল এক গভীর সংশয় কি বলবেন তিনি কিভাবে ভাষণ দেবেন বারবার বিবৃতি লিখে তা ছিঁড়ে ফেলেন তবে শেষ পর্যন্ত সঠিক শব্দ সঠিক বাক্য খুঁজে পেয়েই প্রস্তুত হন বেতার কর্মীরা বারবার ঘোষণা করেছিলেন আর পনেরো মিনিটের মধ্যে মেজর জিয়াউর রহমান ভাষণ দেবেন কিন্তু সময় পেরিয়ে গিয়ে প্রায় দেড় ঘন্টা পর তিনি প্রস্তুত হন সঠিক সময় এসে যায় মেজর জিয়াউর রহমান তার ঐতিহাসিক ভাষণটি দেন তিনি এই ভাষণটি বাংলা এবং ইংরেজিতে পাঠ করেন যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে মেজর জিয়া জানান আমি মেজর জিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিচ্ছি সাতাশে মার্চ উনিশশো একাত্তর দ্য স্টেটসম্যান পত্রিকায় দিল্লি থেকে মেজর জিয়াউর রহমানের ঐতিহাসিক ঘোষণা প্রকাশিত হয় যা পুরো জাতিকে একত্রিত করার সহায়ক হয়ে ওঠে মেজর জিয়া শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিতে রাজি ছিলেন না প্রথমে স্থানীয় রাজনৈতিক নেতা এম এ হান্নান এই ঘোষণা দেয়ার চেষ্টা করেন তবে তার কণ্ঠস্বর বেশিরভাগ মানুষ চিনতে পারেননি সেজন্য চট্টগ্রামের খ্যাতিমান নেতারা মেজর জিয়াকে অনুরোধ করেন বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণা দিতে যদি মেজর জিয়া শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা দেন কিন্তু তিনি ছাব্বিশে মার্চ সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম নিজ নামে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ঘোষণা দেন মুক্তিযুদ্ধের পর মেজর রহমানের স্বাধীনতার নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয় আওয়ামী লীগ দাবি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন প্রকৃত ঘোষক দেশের আপামর জনতা মনে করে মেজর জিয়াই স্বাধীনতার প্রথম ঘোষণা দেন এই বিতর্কের পেছনে অনেকেই ভারত এবং আওয়ামী লীগকে দায়ী করে তবে সবচেয়ে বড় বিষয় ছিল বাংলাদেশের জনগণের প্রতি স্বাধীনতার আহ্বান যা মেজর জিয়াউর রহমানের কণ্ঠে প্রথম বার্তা হয়ে ছড়িয়ে পড়ে দু সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখার চেষ্টা শুরু হয় তার সরকারের লক্ষ্য ছিল দেশপ্রেমিক জিয়াউর রহমানের নাম এবং ইসলামের প্রধান চিরতরে মুছে ফেলা সেই সাথে ইতিহাসের পাতায় এমন পরিবর্তন আনার যাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একমাত্র স্বাধীনতার ঘোষক হিসেবে তুলে ধরা হয় কিন্তু সত্য কখনো চাপা থাকে না উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই ভয়ঙ্কর রাতে ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংস অভিযান চারদিকে আতঙ্ক আর কিন্তু সে রাতেই গ্রেপ্তার হন শেখ মুজিব তার মুক্তি আর স্বাধীনতার নেতৃত্ব তখন হয়ে পড়ে অসম্ভব ঠিক সেই মুহূর্তে এগিয়ে আসেন একজন সাহসী সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান কিন্তু ইতিহাসকে বিকৃত করতে চাওয়া হয়েছে বারবার শেখ মুজিবের ঘনিষ্ঠ সহপাঠী এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজুদ্দিন আহমেদ উনিশশো সালে এক কাউন্সিল অধিবেশনে স্পষ্টভাবে বলেছিলেন মেজর জিয়া বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন অথচ শেখ হাসিনার সরকার এই সত্যকে আড়াল করতে চায় জিয়া এই ভূমিকা শুধু দেশে নয় বিদেশেও প্রশংসিত হয়েছে বিশ্বের প্রভাবশালী পত্রিকা নিউ টাইমস ওয়াল স্ট্রিট জার্নাল টাইম ম্যাগাজিনের মতো সংবাদগুলো তাকে স্বাধীনতার নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে এমন কি ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও স্বীকার করেছিলেন স্বাধীনতার ডাক এসেছিল শেখ মুজিব গ্রেপ্তার হওয়ার পর তার আগে নয় তবে জিয়ার গল্প শুধু এখানেই থেমে যায় না তার সাহসিক নেতৃত্ব অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করে বাংলাদেশের পতাকা উত্তোলিত হয় যা ছিল প্রতিরোধের প্রথম পদক্ষেপ নির চন্দ্র চৌধুরী তার বইতে লিখেছেন পঁচিশে মার্চের পর দেশ যখন নেতৃত্বহীন তখন মেজর জিয়া চট্টগ্রাম বেতার থেকে অস্থায়ী সরকারের ঘোষণা দেন এখানে কোনো নাটকীয়তা নেই কেবল আছে এক সত্য এক সাহস আর এক অনুপ্রেরণার গল্প বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে জিয়াউর রহমানের নাম চিরকাল অমলিন হয়ে থাকবে তার সাহসিকতা হয়ে থাকবে প্রজন্মের অনুপ্রেরণা উনিশশো সালে ভারতের সাবেক রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি এক ঐতিহাসিক বক্তব্যে মেজর জিয়াউর রহমানের প্রশংসা করেন তিনি বলেন আপনার ইতিহাসে আপনি একজন সাহসী যোদ্ধা হিসেবে স্বাধীনতা ঘোষণা করেছেন তবে আওয়ামী লীগের দাবি সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ ছিল স্বাধীনতার ঘোষণা কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন ছাব্বিশে মার্চ উনিশশো সালে এনবিসি টিভি নেটওয়ার্কের এক প্রতিবেদন উল্লেখ করে শেখ মুজিব সরাসরি স্বাধীনতার ঘোষণা দেননি বরং স্বায়ত্ত শাসনের দাবি করেছিলেন মেজর কে এম শফিউল্লাহ তার বই বাংলাদেশ এট ওয়ারে লিখেছেন পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন জর্জিয়া এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতার ডাক দেন একই কথা উঠে আসে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভুইয়ার লেখায় তিনি বলেন মেজর জিয়া নিজের ভাষণ তৈরি করে তা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পাঠ করেন কর্নেল অলি আহমেদ তার গবেষণায় তুলে ধরেছেন সেই ঐতিহাসিক মুহূর্তটি যখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন তার ভাষণ শুধু এক ঘোষণা ছিল না তা ছিল যুদ্ধের আহ্বান ভারতের মেজর জেনারেল সুখান্ত সিং এবং পররাষ্ট্র সচিব জে দীক্ষিত মেজর জিয়ার সেই সাহসী ভূমিকার স্বীকৃতি দিয়েছেন মেজর জেনারেল ফজলুর রহমান একটি গুরুত্বপূর্ণ বক্তব্যে বলেন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তার ভাষণ আমি নিজে শুনেছি এমনকি বাংলাদেশের স্বাধীনতার পঞ্চম বার্ষিকীতে তারেক রহমান বিভিন্ন এবং সামরিক মুক্তিযোদ্ধা কর্মকর্তার সাক্ষ্য তুলে ধরেন যেখানে মেজর জিয়াকে বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে এক অবিস্মরণীয় নাম তার অবদান শুধু মুক্তিযুদ্ধের ইতিহাসেই নয় জাতির হৃদয়ে চির অমলিন তারই সাহসিক উচ্চারণ মুক্তিযুদ্ধ ত্বরান্বিত করে প্রতিটি মানুষকে সংগ্রামের পথে এগিয়ে যেতে প্রেরণা দেয় তার নেতৃত্ব দৃঢ়তা এবং দেশপ্রেমের কারণে তিনি হয়ে ওঠেন অন্যতম শ্রেষ্ঠ নেতা আমাদের দায়িত্ব এই এই সত্যকে তুলে ধরা ইতিহাসকে প্রজন্মের পর প্রজন্মে পৌঁছে দেয়া মেজর জিয়াউর রহমান শুধু একজন নেতা ছিলেন না তিনি ছিলেন এক জাতির মুক্তির প্রেরণা জাতি তাকে চিরকাল শ্রদ্ধা ভরে স্মরণ করবে দর্শক এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটি কমেন্টস করে জানাবেন কামরুন নাহার রাখি কেআনআর মিডিয়া